Good morning everyone, শুভ সকাল। কাবেরী মনের কথায় স্বাগত। আর একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। কেমন আছো বন্ধুরা সবাই? জানাচ্ছি অল্প অল্প শীত চারিদিকে পড়ে গেছে, অলরেডি শীতের বস্ত্র তোমরা বার করতে আরম্ভ করে দিয়েছো, কিন্তু আমার ক্ষেত্রে এখনও সেটা হয়নি, কারণ শীতের বস্ত্র এখনও আমাদের বেরোয়নি। খুব ইচ্ছা করে যে শীতের বস্ত্র বেরোক আর কি, কিন্তু এখানে হালকা পাতলা একটা চাদর দিয়ে হয়ে যায়। তবে হ্যাঁ, এবারে বলবো না কি হবে, কারণ এত আমাদের ওয়েদার ফ্লাকচুয়েট করছে। আজকে ঠান্ডা লাগছে, 3 দিন পর দেখছি হালকা গরমের রেশ আবার চলে আসছে। যাই হোক, আজকে আমার বিষয় থেকে একটুখানি সরে যাচ্ছি। আর হ্যাঁ, শুরু করার আগে একটা কথা আপনাদের সাথে আপনাদের রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা অল্প শুনে স্কিপ করে দেবেন না। আমার চ্যানেল Kaberir JibanKatha আপনারা বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। আর পুরো ব্লগটা দেখবেন। হ্যাঁ, পৃথিবীতে একটা বাস্তব সত্য কথা আছে, স্বার্থ আর অর্থ ছাড়া বন্ধুত্ব হয় না। আপনি যখনই কোনো বিপদে পড়বেন বা বিপদের সম্মুখীন হবেন, দেখবেন সেই বন্ধুরাই আপনাকে ইগনোর করছে, অথবা আপনার ফোন তারা তুলছে না, আপনার সাথে যোগাযোগ ছিন্ন করে দিয়েছে। এই বন্ধুত্ব নিয়ে কিছু আমার নিজস্ব অভিজ্ঞতার কথা শেয়ার করছি আপনাদের সাথে, পুরো ব্লগটা দেখবেন। বন্ধু মানে আমরা কি বুঝি? ছোট থেকে যা জেনে আসছি, একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, একে অপরের কথা শোনা। হ্যাঁ, সেই বন্ধুত্ব ডেফিনেশন শুধুই বন্ধু বাইরে কয়েকজনের সাথে আটকে থাকে না। বোনও বন্ধু হয়, দিদিও বন্ধু হয়, মা বন্ধু হয়, মেয়ে বন্ধু হয়, আর সর্বোপরি হাজব্যান্ড। এখানে তো হাজব্যান্ডের ক্ষেত্রে তো বন্ধু হওয়া খুব দরকার আমাদের লাইফে। যাই হোক, আমার জীবনের কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি যত বড় হচ্ছি বা যত আমার বয়স বাড়ছে বলতে পারেন, এইটা আমি রিয়ালাইজ করেছি যে আমার কথা শোনার মতো কেউ নেই। হ্যাঁ, এক্সেপ্ট আমার হাজব্যান্ড। হাজব্যান্ড তো আমার বেস্ট ফ্রেন্ড, সে তো আমার কথা শুনে। হাজব্যান্ডকে ছেড়ে আমি বলছি, সবাই সবার কথা শেয়ার করে আমার সাথে, যেন আমি হচ্ছে একটা কথা শোনার যন্ত্র। এখন আমি এটা রিয়ালাইজ করি, কারণ আমি কারোর মুখের ওপর কোনো কটূক্তি করতে পারি না, সবার কথা শুনি খুব সুন্দরভাবে, মানে তাদের কিছু কষ্ট থাকলে সেটাকে সলভ করবার চেষ্টা করি, কিন্তু আমার কথা শুনবার মতো তাদের কাছে সময় নেই। হাসছেন? না না না, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি।
নাম না নিয়েই বলছি, যখন আমি আমার কথা তাদের বলতে যাই তখন কিন্তু তাদের হাতে সময় থাকে না, নয় তাদের কোনো কিছুতে তারা ব্যস্ত থাকে, বলে ঠিক আছে এখন নয় পরে শুনবো। আবার কোনো সময় কেউ কিন্তু আমাকে জিজ্ঞেস করে না তোর হাতে সময় আছে তো, তুই বিজি নয় তো, একটুখানি গল্প করতে পারি বা কথা বলতে পারি, কেউ কিছু জিজ্ঞেস করে না। তারা তাদের কথাগুলো বলে যায়। আর সেখানে আমার যদি কাজও থাকে, আমি যদি বলি যে পরে ফোন করব, না না, সেটা তারা শোনে না। তাদের কথাটা যতক্ষণ না শেষ হয় তারা ততক্ষণ কথাটা বলে তারপর তারা চলে যায় যে তারা হয়তো ব্যস্ত। এই শুনতে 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 না জানেন তো আমার এক এক সময় বাঁধ ভেঙে যায়। আমি নিজেই নিজেকে রিয়ালাইজ করছি, আরে আমি সেই রেডিওর মতো হয়ে গেছি, শোনার যন্ত্র, আমার কথা শোনার মতো কেউ নেই। যাদের আমি বন্ধু ভেবেছিলাম তারাও তাই। সেই জন্যই আমি ইউটিউব লাইভ করতে স্টার্ট করি, কারণ সেখানে আমি অনেক ভালো ভালো বন্ধু পাই, পেয়েছি বলতে পারেন। আর একটু গল্প করি, তাতেই আমার মনটা হালকা হয়ে যায়। সারাদিন মনের কথা বলবার মতো আমি মানুষই পাই না। রাত্রে এসে হাজবেন্ডের সাথে কথা বলা সেটা আলাদা ব্যাপার, কিন্তু সারা দিনের যে কত সংসারের কথা থাকে, যেটা আমি চাই সবাইকে শেয়ার করতে, সে আনন্দ হোক দুঃখ হোক যাই হোক, কিন্তু সবার কথা আমি শুনি। সেই জন্য আমি ভাবছি যে পৃথিবীটা কীরকম আকার ধারণ করছে। কোনো মানুষ নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না বন্ধুরা, কিচ্ছু বোঝে না। আপনার কষ্ট হলেও কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না, বিশেষ করে আমার কাছাকাছি লোকেরা। হ্যাঁ হ্যাঁ, দূরের যারা আছে, যেখানে আমি বিদেশে আছি, প্রচুর হেল্পফুল, প্রচুর ভালো ভালো বন্ধু পেয়েছি, প্রচুর ভালো ভালো মানুষ, কিন্তু আমার জীবনে যাদের সবথেকে বেশি প্রয়োজন সেখানেই ঘাটতি রয়ে গেছে। সবাই আমার থেকে সব কিছু জেনে নিয়ে নিজেদের কথা শেয়ার করবার সময় নিজেদের আসল কথাগুলোকে লুকিয়ে রাখে, জানেন, ওপর ওপর বলে ফোন ছেড়ে দেয়। নিজেদের মনে প্রাণের কথা যেটা শেয়ার করতে আমিও খুব ভালোবাসি, আর তাদেরও বলা উচিত, সেইখানে আমি প্রচণ্ডই মানে খারাপ লাগে। তাই জন্যই আপনাদের কি বলবো, এই মানে ব্লগটা করছি আর কি। কথা আটকে যাচ্ছে, কিছু মনে করবেন না, কি বলবো ভেবে পাই না, স্ক্রিপ্ট রাইটিং তো নয়, মন থেকে যা আসে ভাবলাম ক্যামেরা অন করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এখনকার দিনে এটাই বলতে চাই যে বন্ধুত্বর ডেফিনেশন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। কারণ আগেকার দিনের যে বন্ধুরা একদম বিপদে ঝাঁপিয়ে পড়তো, ফোন করে সব কিছু খবর আদান প্রদান সব কিছু ঘটতো আর কি। এখনকার দিনে না, বন্ধুত্ব তুমি বিপদে পড়েছো, দেন সে পিছিয়ে যাবে। সেই জন্যই বলছি যে আপনারা কিন্তু নিজেকে ছাড়া খুব কাছের বন্ধুত্ব রক্ষা করতে গেলেও কিন্তু নিজেদের সেফলি রাখবেন। অনেক ঘটছে, আপনারা দেখছেন যে এখনকার যুগে, আগেকার যুগের কথা আমি বলি না, আগেকার সব ভেজাল ছাড়াই বন্ধুত্ব এখন নির্ভেজাল আর নেই। আগে ভেজাল ছাড়াই বন্ধুত্ব ছিল, একদম নির্ভেজাল বন্ধুত্ব ছিল, কিন্তু এখন কোনো মানে ভেজাল ছাড়া কোনো বন্ধুত্বই নেই। শুনতে খারাপ লাগছে তো, নির্ভেজাল বন্ধুত্বের সংখ্যা এখন খুব কম। তাই বলছি আপনারা নিজেদের সব থেকে বেশি ভালোবাসুন আর একলা থাকার চেষ্টা করুন, ভালো লাগবে কোনো কোনো ক্ষেত্রে। হ্যাঁ, বন্ধুত্ব তো লাগেই, বন্ধু ছাড়া লোক ছাড়া আমরা থাকতেই পারি না। কিন্তু এমন কোনো বন্ধু আমরা রাখবো না যে বন্ধু থেকে আমরা উপকার না পেয়ে অপকার করে এবং আপনার কথা নিয়ে আপনাকে এমনভাবে ইঙ্গিত করবে যেটা আপনাকে কষ্ট দেবে বা আপনাকে ভাবতে সাহায্য করবে, এমন ভাবনা যেটা সারাদিনের আপনার ঘুম উড়ে যাবে, যে এই কথাটা আমাকেও বললো বা মনে কষ্ট দেবে। সেইরকম বন্ধুত্ব থেকে দূরে থাকা ভালো কি না বলুন? আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবসময় নিজেকে ভালো রাখবেন, বিশ্বাস করবেন না এখনকার দিনে বন্ধুত্বে, তাহলেই কিন্তু অনেকেই ঠকছেন, ঠকবেন। ভবিষ্যতের কথা তো আমি বলতে পারি না। চেষ্টা করবেন নিজেকে সব থেকে বেশি বিশ্বাস রাখা। তো চলুন বন্ধুরা, আজকের এই আমার মনের কথাটা শেয়ার করলাম, একটুখানি শুনলেন আপনারা, অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। টাটা।